তার গতিকে তারারে কোনো ফাঁসি না, কোনো জেল না, কোনো উমর কেদ জেল না, কোনো জাতুর কিছু না, ডাইরেক্ট মানে গলা কাটিয়া আগলাইবার খাটিয়া কাতল করার ঘোষণা দিলে, বুঝছো? কোনো বাংলাদেশ না, কোনো ইন্ডিয়া না ভাই, কোনো ক্রাইম করবা করিয়া তুমি বাঁচি দিবা ফার তাই না। তো এটা বিশটা মানুষের খাম হইলেও গিয়া ওখান সবচেয়ে বড় অপরাধী আর সবচেয়ে বড় মানে জুলুম করা মানুষরে ও ওটা বিশটা মানুষে করছেন। তার গতিকে তারারে কোনো ফাঁসি না, কোনো জেল না, কোনো উমর কেদ জেল না, কোনো জাতুর কিছু না, ডাইরেক্ট মানে গলা কাটিয়া আগলাইবার খাটিয়া কাতল করার ঘোষণা দিলাইছে। বাংলাদেশের বিশ জন মানুষরে সৌদি আরবে গলা খাটিয়া কাতল করার ঘোষণা দিলাইছে। সাইডে দি ফটো দেখায়নি বিশটা মানুষরে। এটার মানে বহুত বড় দোষ, বহুত বড় অন্যায় অপরাধী করছেন। তার গতিকে মানে বাংলাদেশ ফাটার না, ডাইরেক্ট সৌদি আরবে মানে গলা কাটার আদেশ দিলাইছে। তো গাইজ, এক একটা শেয়ার করে এখন দেখবার সুযোগ করিয়ে দিবা, যাতে কোনো মানছে এটা খামো জড়িত হইন না আর বিদেশ আইয়া প্রবাস আইয়া এটা খাম যাতে করক না। কেটা করিয়া তুমি বাঁচি দিবা ফার তাই না। তো এটা বিশটা মানুষের খাম হইলেও গিয়া ওখান সবচেয়ে বড় অপরাধী আর সবচেয়ে বড় মানে জুলুম করা মানুষরে ও ওটা বিশটা মানুষে করছেন। তার গতিকে তারারে কোনো ফাঁসি না, কোনো জেল না, কোনো উমর কেদ জেল না, কোনো জাতুর কিছু না, ডাইরেক্ট মানে গলা কাটিয়া আগলাইবার কাতল করবার মানে সৌদি আরবের সরকারে দিলাইছে, বুঝছো না? আর কোনো মানুষ আটকাইতে পারত না। তো তারার অপরাধ হইল গিয়া এক নম্বর মানুষের কিডন্যাপ করিয়া নেবা, দুই নম্বর হইল মেয়েগুলারে ফুলিন্তরে তারা নিয়া ব্ল্যাকমেল করা বা কত তো তোমার খাম কাজ করিয়া মানে তারে ব্ল্যাকমেল করেন। আর যে মানুষরে তারা কিডন্যাপ করিয়া নিবা মনে করো, ও মানুষের কিতা করবা তারা ভিডিও বানাইয়া বানাইয়া ভিডিও বানাইয়া আর ও ও মানুষের মেসেঞ্জারের যত মনে করো তার ফ্রেন্ড সকল আছেন, ফ্রেন্ড সকলরে ভিডিও বানাইয়া আর ও ও মানুষের মেসেঞ্জারের যত মনে করো তার ফ্রেন্ড সকল আছেন, ফ্রেন্ড সকলরে ফাটাইয়া ফাটাইয়া দিবা, কইবা দেখো তোমার দুস্তরে দড়ি লইছি, তো তুমি অত টাকা না দিলে তোমার দুস্তরে ছাড়তাম না, তোমার বাইরে ছাড়তাম না, তোমার চাচারে মামারে ছাড়তাম না, তো তুমি তাই অত টাকা দেবা লাগবো। মানে তারার গিয়া ও অগু হইল গিয়া তারার এক নম্বর অপরাধী। আর দুই নম্বর হইল তো বাই দেখো ইটা দেশ জেলা মেয়েগুলার ইজ্জত আর বেটিন্দর ইজ্জত ইলা সকল দেশও ইল্লা থাকে না, সকল দেশও ইল্লা থাকে না। কিতা কইছি বুঝছো নি? এটা বাংলাদেশ না যেন মেয়েগুরে দরিয়া মারিয়া তুমি ছাড়ি দিছো, দুই মাস তিন মাস এক বছর দুই বছর জেল কাটছো বা বার গেছো। এটা দেশ ডাইরেক্ট সাজাইয়ে মৌত হইব, আর নাইলে ডাইরেক্ট তোমারে গলা কাটিয়া কাতল করা হয়ে যাব। কিতা কইছি বুঝছো নি? এটার সরকার ওলা গরম আর এটার কানুন কানুন প্রশাসন মানে বহুত কেয়ারফুল হইয়া থাকার বহুত মানে গরম। এটা জায়গার কানুন মানে আলোক কানুন। তা আমরা বাংলাদেশ আর ইন্ডিয়া না যেন ফট করে যেন হামাই গেছো আর দুই তিন মাস বেল পাইলিবে বার হয়ে যাবা, এটা জিন্দগি দিলা তুমি ফাট বহুত কেয়ারফুল হইয়া থাকার বহুত মানে গরম। এটা জায়গার কানুন মানে আলোক কানুন। তা আমরা বাংলাদেশ আর ইন্ডিয়া না যেন ফট করে যেন হামাই গেছো আর দুই তিন মাস বেল পাইলিবে বার হয়ে যাবা, এটা জিন্দগি দিলা তুমি ফারতাই না। কিতা কইছি বুঝছিনি? তো গতিকে গাইজ আমার যত প্রবাসী ভাই সকল আছেন ইন্ডিয়া বাংলাদেশ হোক, কেয়ারফুল হইয়া চলো। আর তুমি তাই দেখো বাড়িতে কি আইছো বিদেশ দুই পয়সা কামাইয়া বাড়িরে খুশ রাখবার লাগে তুমি তাই ইনো আইয়া মানুষরে ব্ল্যাকমেল করা, কিডন্যাপ করা, মানুষরে ইউজ করা, ফ্রডগিরি করা, হ্যাঁ এটা করিয়া তোমার ফায়দা হয় কিতা? এটা করা থেকে ভাই না করাও ভালো। দেশও যাও, হঠাৎ গিয়া চুরি চামারি করো চলবো, তবে একবার করে দেখাতে একশো বার চলবো, লেকিন ইত্যাত নানি একবার করে দেখাতে একশো বার না, ওয়ান পার্সেন্টও তুমি জানি থাকতে পারতে না, চলতে পারতে না। তো গাইজ, আমার ভিডিওটা অতখানো থাকলো, আর পারলে এক একটা শেয়ার করে সব মানুষের দেখবার সুযোগ করে দিবা, যাতে ইলা কোনো মানুষে বিদেশ আইয়া গালফ কান্ট্রিত, আউট অফ কান্ট্রিত বা ইটা দেশও আইয়া এক তো দেশের নাম খারাপ, আর দুই নম্বর থানোর জিন্দগি মানে বরবাদ। কিতা কইছি বুঝছো? গতিকে কমেন্ট তোমার মতামত জানাই দিবা, আর একটা শেয়ার করি এখন দেখবার।